নমস্কার বন্ধুরা, আজকের যে আলোচনা আমি করতে যাচ্ছি, এই আলোচনা বা এই ভিডিও সাধারণ ভিডিও নয়, এই ভিডিও 2-4 মাসেরও ভিডিও নয়, দীর্ঘ 8 বছরের আলোচনা আমি করতে চলেছি 2026 থেকে 2033 পর্যন্ত। আপনাদের জীবনের এই 8 বছর, দীর্ঘ 8 বছরের আলোচনা আপনাদের জীবনের দিশা দশা তৈরি করাবে। আলোচনাটা আপনারা শুনুন, 8 বছরের কি আলোচনা হতে চলেছে, কি ভিডিও আমি দিতে চলেছি। বন্ধুরা, আমরা সকলেই জানি আপনারা 2025-এর মার্চে সাড়ে সাতি ছেড়ে বেরিয়ে এসেছেন। সে এক সাংঘাতিক পরিস্থিতি তৈরি করে দিয়েছিল। সাড়ে সাতি তার রেশ এখনও চলছে। আবার অনেকে সেই সাড়ে সাতির পরিস্থিতি থেকে কিছুটা চেঞ্জ হয়েছে। এখন সবথেকে বড় প্রশ্ন হলো, সাড়ে সাতি সাড়ে সাতি করে 2025 তো একইভাবে কেটে গেল, 2026টাও কী হবে? 25 তো এইভাবে কেটে গেল, 2026 বা সামনের 8 বছর কীভাবে যাবে? এবার আমি আসল আলোচনাতে আসছি। দেখুন, দেবগুরু বৃহস্পতি বর্তমানে অতিচারী চালে চলছে, তার গতি অত্যন্ত দ্রুত। রাহু, কেতু, শনি এবং দেবগুরু বৃহস্পতি, এই মেন তো এই চার গ্রহ। চার গ্রহ আমাদের জীবনে কি চমৎকার আনতে চলেছে। এই চার গ্রহ যে ট্রানজিট করে এক একটা রাশিতে দীর্ঘ দিন থাকে, যেমন শনি থাকে 2.5 বছর, তেমনি এরাও দীর্ঘদিন ধরে থাকে। তো এই মেন চার গ্রহের আলোচনা নিয়েই আমি 8 বছরের আলোচনা করব। দেখুন, আমাদের জীবনে কি চমৎকার আনতে চলেছে সামনের 8 বছর এই চার গ্রহ, সেটা আমি বোঝানোর চেষ্টা করব। ভিডিওটা শুনুন মন দিয়ে। 2033 18ই মার্চ গুরু বৃহস্পতির চাল আরও তেজ গতি হবে। 33-এর 18ই মার্চ পর্যন্ত, 2033 18ই মার্চ গুরু বৃহস্পতির চাল আরও তেজ গতি হবে। তারপর সেটা আস্তে আস্তে স্লো হয়ে যাবে। যখন কোনো গ্রহের গতি তেজ হয় তখন আমাদের জীবনের পজিটিভ ঘটনাগুলো খুব দ্রুত ঘটতে থাকে। কর্মদাতা শনিদেব পুরো বছরটা মীন রাশিতে থাকবে। পুরো বছর বলতেই 26 সালটা, 2026। মকরের তৃতীয়ভাবে শনির সঞ্চার অনেকটা বড় বড় রাজ্য এটাকে বলা যায়। তৃতীয় ঘর পরাক্রমের ঘর, সাহসের ঘর। সাড়ে সাতি আপনাদের যেভাবে চোখের জলে নাকের জলে করে ছেড়েছিল, দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছিল, 2026 থেকে আপনারা ঘুরে দাঁড়াতে সক্ষম হবেন। সাহস বাড়বে, মান সম্মান ফিরে পাবেন, রিস্ক নিতে পিছপা হবেন না। অনেকে অপমানিত হয়েছেন, অনেক সহ্য করেছেন। আপনারা নিজের মেহনতে নিজের দমে নতুন নতুন রাস্তা আপনারা তৈরি করবেন 2026 সাল থেকে। গুরু বৃহস্পতি আছেন মিথুন রাশিতে। 2 জুন 2026 বৃহস্পতি যাবে কর্কট রাশিতে। কর্কট রাশি মকরের সপ্তম ঘর। এই সপ্তম ঘরে গুরু বৃহস্পতির উচ্চ ঘর। সপ্তম ঘর কর্কট রাশি, কর্কট রাশি বৃহস্পতির উচ্চ ঘর। কারণ গুরু বৃহস্পতির থেকে পজিটিভিটিটা 2033-এর শেষ পর্যন্ত থাকবে। এই সপ্তম ঘর থেকেই বিবাহ, ব্যবসা বিশেষভাবে গুরুত্ব দিয়ে এগোবে এবং এই সময়টাকে গোল্ডেন টাইম বলা হচ্ছে। তো আপনাদের জন্য এটাকে অমৃত যোগও বলা যায়। তো গুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে আপনার লগ্ন বা রাশিতে। এই সময় কর্কট রাশির অপোজিট ঘর সপ্তম ঘর হচ্ছে মকর রাশি বা লগ্ন, মকর লগ্ন। তো গুরু বৃহস্পতি কর্কট রাশিতে আসার পর তার দৃষ্টি পড়বে মকর রাশিতে বা মকর লগ্নে। এই সময় থেকে লোকে আপনাদের মুখের কথার গুরুত্ব দেবে, হারানো সম্মান আপনারা ফিরে পাবেন, মানসিকভাবে আপনারা স্ট্রং হবেন। এবার দেখুন 2026-এর 5 ডিসেম্বর রাহু কুম্ভ রাশি ছেড়ে মকর রাশিতে প্রবেশ করবে আর কেতু কর্কট রাশিতে। রাহু যখন রাশি বা লগ্নে প্রবেশ করে তীব্র আকাঙ্ক্ষা বেড়ে যায়, একসাথে সব কিছু পাওয়ার একটা ইচ্ছা জাগে। এখানে আমি সাবধান করব, কোনো কিছুতে তাড়াহুড়ো করবেন না, আপনাদের ভ্রম তৈরি করাবে। তবে আপনারা নিজেরাই বুঝে শুনে সামলে যাবেন, কারণ অনেকটা তো ঘা খেয়ে ধাক্কা খেতে খেতে আপনারা এসছেন, আপনারা নিজেরাই সামলে যাবেন। গুরুও আপনাদের অনেকটা সাপোর্ট করবে। গুরু মজবুত থাকার কারণে আপনারা অনেকটা সাপোর্ট পাবেন, আপনাদের অনেকটা গাইড করবে এই গুরু বৃহস্পতি। তবে আরেকটু বলবো, লগ্ন বা রাশিতে রাহু বসলে আপনারা নিজেরা খেয়াল রাখবেন, এটা লক্ষ্যও করবেন, নিজেদের দিয়ে আপনারা বুঝবেন। রাহু মানুষকে খুব তাড়াতাড়ি কনফিউজড করে তোলে, ডিসিশান নিতে দেরি করায়, ডিসিশান ঠিক নেওয়া যায় না। রাহু আবার এক জায়গায় বসলে মানুষকে ইন্টেলিজেন্টও করে দেয়। এই সময় হাতে অর্থের ফ্লো বাড়ে, কিন্তু যত অর্থের ফ্লো বাড়বে তার চার গুণ অর্থ ব্যয় হতে থাকে। রাহু এটা করায়। এবং রাশিতে রাহু থাকলে মনকে চঞ্চল করে দেবে, অন্যদিকে মন ঠেলে দেবে।
এইগুলো একটু খেয়াল করে আপনারা চলবেন। এখানে এই রাহু যখন ট্রানজিট করবে আপনাদের এটা অত্যন্ত গুরুত্ব দিয়ে আপনাদের 5th December 2026-এর 5th December transit করবে, এটা অত্যন্ত গুরুত্ব দিয়ে আপনাদের দেখতে হবে। তো এবার দেখুন 2027-এর 25শে জানুয়ারি গুরু বক্রী হবে কর্কট রাশিতে। বিবাহিত জীবন, সাংসারিক জীবন মধুর হবে। সামাজিক বা কর্মজীবনে কোনো পথ পেতে আপনারা পারেন। ব্যবসা ভালো চলবে, বিশেষ করে অংশীদারি ব্যবসা। এই সময় আবার ঠান্ডা লাগা, সর্দি কাশি প্রবলেম বাড়বে। মূত্রনালী বা ফিমেল অর্গানস নিয়ে কোনো প্রবলেম আসতে পারে। 3 জুন 2027 শনিদেব মেষ রাশিতে, মীন রাশি ছেড়ে মেষ রাশিতে আসবে, সেটা মকরের 4th house. এই সময় থেকে মকরের শনির ঢাইয়া শুরু হবে। 4th house শনির নিজ ঘর। এই সময় আপনাদের মানসিক শান্তি নষ্ট হবে। মায়ের শরীরের দিকে, আপনাদের স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে, মায়ের স্বাস্থ্যের যত্ন নিতে হবে। 4th হাউসে শনির নিচস্থ ফলে আপনাদের প্রপার্টি নিয়ে বা মামলা, প্রপার্টি নিয়ে মামলা চলতে পারে, সতর্ক থাকবেন। কর্মক্ষেত্রে ঝামেলা, অশান্তি নিয়ে অশান্তি চলতে পারে কর্মক্ষেত্রে, সেটাও আপনারা খেয়াল করবেন। তবে আশা দিতে পারি দেবগুরু বৃহস্পতি সিংহ রাশি বা কন্যা রাশিতে যখন গোচর করবে, এই সময় দেবগুরু আপনাদের সমস্যায় ফেলবে না। 2027-এর শেষ এবং 2028-এ প্রথম দিকে দেবগুরু ভাগ্যভাব এবং কর্মভাবে থাকবে। শনির দৃষ্টি থেকে দেবগুরু আপনাদের রক্ষা করবে। 24শে জুলাই 2028 যখন দেবগুরু কন্যা রাশিতে গোচর করবে, কন্যা রাশি মকরের ভাগ্যের ঘর, সব কাজে ভাগ্য আপনাদের সাথ দেবে। এই সময় বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান আপনাদের যেতে দেখা যাবে, তীর্থযাত্রা ঘটবে, ভ্রমণের যোগ থাকবে। আপনার গুরু থাকলে মনে হবে গুরুর কাছে একবার যাই, গুরুর সান্নিধ্যে যাই, গুরুর কাছে ঘুরে আসি, এটা করা সেই সময় দরকার। পিতার সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে। 23শে জুন 2028 রাহু ধনুরাশিতে আসবে, যেটা মকরের 12th house. বিদেশ যাত্রার প্রবল যোগ শুরু হবে, খরচও আপনাদের বাড়বে। আপনার লাক্সারিয়াসের জন্য এই সময় খরচটা যথেষ্ট বাড়বে। এই সময় পায়ের চোট লাগার একটা সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে, সেটা খেয়াল রাখবেন। এবার বলবো 2029 আস্তে আস্তেই শনিদেব প্রথম দিকেই বৃষ রাশিতে প্রবেশ করবে। এটা খুব ভালো খবর, কারণ শনিদেবের ঢাইয়া থেকে আপনারা মুক্তি পাবেন। বৃষরাশি আপনাদের রাশি বা লগ্নের পঞ্চম ভাব। সন্তানের পড়াশোনা, প্রেম, শেয়ার বাজার, এগুলো পঞ্চম ভাব থেকে দেখা যায়। আপনারা সন্তান সুখ পাবেন, পড়াশোনার জায়গায় বিশেষ উন্নতি হবে, তার সঙ্গে লেজিনেসও কাজ করবে। সন্তানও আবার পড়াশোনার যেমন থাকবে, পড়াশোনার মধ্যে থাকবে, সন্তান আবার অবাধ্যও হবে। শনি যখন বৃষরাশিতে থাকবে, প্রেম ভালো মন্দে মেশানো থাকবে। এবার শনি যখন ফিফথ হাউসে গোচর করবে, সেই সময় প্রেম, পড়াশোনা, সন্তান সুখ ভালো হবে। 2029 থেকে 2031 এই সময় গুরু বৃহস্পতি তুলা, বৃশ্চিক এবং ধনুরাশিতে গোচর করবে। এই সময় গুরুর যে লাভস্থান এবং দ্বাদশ ভাবকে প্রভাবিত করবে। 1 মে 2030 গুরু তুলা রাশিতে গোচর করবে। কেরিয়ারের জায়গা অনেকটা চেঞ্জ আসবে, সেটা পজিটিভ হবে। এই সময় ডিসিশান মেকিং অনেক পাওয়ারফুল হবে। এই সময় আপনাদের প্রমোশনের যোগ থাকবে। যে সংঘর্ষের মধ্য দিয়ে আপনারা গেছেন এবং এখনও যাচ্ছেন, 2026-এর পর থেকে আস্তে আস্তে রাস্তা মসৃণ হতে শুরু হবে। বছর যত এগোবে অনেকটা আপনারা ভালো থাকবেন, ভালো থাকতে শুরু করবেন। এই 2026 থেকেই সেটা টার্নিং পয়েন্ট শুরু হতে চলেছে। জানুয়ারি 2030 রাহু বৃশ্চিক রাশিতে আসবে। 11th হাউসে বৃশ্চিক রাশি 11th হাউসে রাহুর অবস্থান। অতি আপনাদের হঠাৎ ধনলাভ ঘটবে এই সময়। লটারিতে হঠাৎ টাকা পাওয়া, আপনাদের হঠাৎ হঠাৎ টাকা হাতে আসবে, আপনাদের বিত্তশালী করে ধরবে। একাদশ রাহু আপনার জন্মছকে যদি রাহু একাদশে থাকে তাহলে সুখী করে, বিত্তশালী করে এবং সমস্ত মনোরথ পূর্ণ হয়। নেগেটিভ হলো একাদশে রাহু থাকলে এদিকটা যেমন পজিটিভ হচ্ছে, নেগেটিভ হলো কানের প্রবলেম হয় এবং সাংসারিক সুখ থেকে বঞ্চিত হতে হয়। এটা একাদশে রাহু থাকলে এটা হয়। এবার বলবো 2031-32, 31 মে 2032 শনিদেব মিথুন রাশিতে প্রবেশ করবে, যেটা মকরের 6th house. 6th হাউসে শনি শুভফল দিয়ে থাকে, বলবান হয় শনি এবং 6th হাউসে এবং শত্রু নাশ করে। কোর্ট কাচারি মামলা চলছে, বছরে পর বছর চলছে মামলা, 2032 পজিটিভ রেজাল্ট পাবেন। 2032-এ আপনার নিজের টাকা ফিরে পাচ্ছেন না, 2032-এ নিজের টাকা ফিরে পাবেন। শারীরিক কোনো রোগ আপনাকে সমস্যায় ফেলেছে 2032-এ, সেখান থেকে আপনি মুক্তি পাবেন। 6th হাউসে শনি থাকলে অর্থ কামনা পূর্ণ হয়।
5th March 2032 গুরু বৃহস্পতি আপনাদের রাশি বা লগ্নে প্রবেশ করবে। মকরে গুরু বৃহস্পতি নিচস্থ হয়। কর্কটে যেমন গুরু বৃহস্পতি উচ্চস্থ স্ট্রং হয়, মকরে গুরু বৃহস্পতি নিচস্থ হয়। এখানে অনেকটাই আপনাদের গুরু বৃহস্পতি যেহেতু মকরে দুর্বল হচ্ছে, অনেকটাই শুভ ফল হ্রাস হবে। মকরে বৃহস্পতি ঢুকলে তখন আপনাদের মধ্যে একটা অহংকার, দাম্ভিক ভাব এসে যাবে। সেই সময় আপনাদের মধ্যে মুখরোচক খাবার অনেকটাই ভালো লাগবে, মানে এতটাই মুখরোচক খাবার খেতে ইচ্ছা করবে, মাছের জায়গায় মাংস খাবো, একটু হোটেল যাব, রেস্টুরেন্টে যাব। এতে কি হবে, এই সময় আবার অজীর্ণতায় ভুগবেন, অত্যন্ত পেটের প্রবলেমে আপনাদের ভুগতে হবে। 18ই মার্চ 2033 গুরু বৃহস্পতি কুম্ভ রাশিতে গোচর করবে। সেই সময় থেকেই গুরু বৃহস্পতির পজিটিভিটিটা আবার শুরু হবে, পজিটিভিটিটা আসতে দেখা যাবে। সেটা হবে আপনাদের কুম্ভ রাশি, যেটা ধনভাবের ঘর। তো 2033-এর মার্চের পর থেকে, অর্থাৎ 18ই মার্চ থেকে ধনবান হবেন এবং বিজ্ঞবান হবেন, বিদ্বান হবেন, মুখের বাণীতে মিষ্টতা আসবে, পরিবারের মধ্যে সুখ বৃদ্ধি পাবে। গুরু বৃহস্পতি দ্বিতীয়ভাবে থাকাকালীন আপনাদের দ্বিতীয় ভাব ধনভাব, অর্থের উন্নতি যথেষ্ট হবে। 18ই মার্চ থেকে গুরুর অতিচারী গতি থেকে আস্তে আস্তে সামান্য গতি শুরু হতে চলবে। আমি 8 বছরের যে প্রেডিকশান দিলাম, 8 বছরের এই গ্রহদের ট্রানজিটের ওপর একটা আভাস দিলাম মাত্র। আমি তিনটে গ্রহ বিশেষভাবে বললাম, রাহু, শনি এবং বৃহস্পতি। কেতু বললাম না। রাহু যখন যখন ঘর চেঞ্জ করবে, তার অপোজিট ঘরে কেতুও চেঞ্জ করতে থাকবে। তো কেতুকে ঠিক করতে গেলে আপনাদের একটাই কাজ হবে, পুজো আচ্ছার মধ্যে থাকা, আধ্যাত্মিক ভাব আনা, পুজো আচ্ছা, আপনারা যে যে দেবতাকে ভালোবাসেন মন দিয়ে অন্তর দিয়ে পূজা অর্চনা করুন এবং বৃহস্পতির জন্যে গুরুকে আপনারা যথেষ্ট সম্মান করুন, গুরু থাকলে তার সান্নিধ্যে যাওয়ার চেষ্টা করুন। এই 2033 পর্যন্ত বছরটা যথেষ্ট ভালো যাবে। কাকে ডাকুন না ডাকুন, অন্তত গুরুকে ডাকুন, গুরু সব উদ্ধার করে দেবে। গুরু সমস্যায় পড়বেন তো গুরুকে ডাকলে সেই সমস্যা থেকে গুরুই আপনাদের উদ্ধার করবে। 2026 থেকে যে অর্থটা আপনারা ইনকাম করবেন, বেকার জায়গায় যেন নষ্ট না হয়, অর্থ রোজগার করা হয় খরচার জন্য। অর্থ কখনো ঘরে মজুদ থাকে না, তো যে খরচাটা করবেন সেটা যেন কাজে লাগে। 2033-এ আপনাদের ইনকাম ম্যাক্সিমাম বাড়বে। 2032 থেকে 2032 এবং 2033 ম্যাক্সিমাম অর্থ আপনাদের বাড়বে। গুরু বৃহস্পতি কর্কট রাশিতে উচ্চস্থ অবস্থায় থাকবে। ব্যবসার ক্ষেত্রে ম্যাক্সিমাম বৃদ্ধি পাবে, ব্যবসার জায়গাটা, ব্যবসার উন্নতি ঘটবে। তারিখটা আমি আগে বলেছি। শনি এবার যখন নিচস্থ থাকবে মেষ রাশিতে, সেই সময় জব চেঞ্জ করবেন না, ধৈর্য ধরে থাকতে হবে। মাতার শরীরের খেয়াল রাখবেন, সেই সময় বন্ধু সঙ্গ কম করবেন, বন্ধু বিপদের কারণ হতে পারে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। 8 বছরের ভিডিও দিলাম, ভিডিওটা শুনুন, কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।